আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকেই আমাকে রিকোয়েস্ট করছিলেন যে শুধুমাত্র জমির দাগ নম্বর দিয়ে জমির প্রকৃত মালিকানা কিভাবে বের করা যায় সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। সো ফাইনালি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসেই আপনি শুধুমাত্র দাগ নাম্বার দিয়ে দেখতে পারবেন যে এই জমিটা আসলে কার। এটা দেখার জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে, যে কোনো ব্রাউজারে গেলেই হবে। আমি ক্রোমে যাচ্ছি। ক্রোমে আসার পর এখানে গিয়ে আপনি সার্চ বারে লিখবেন eporcha, EPORCHA লিখে আপনি এন্টার করবেন। এবার দেখতে পারবেন সর্বপ্রথম eporcha.gov.bd এই সাইটটুকু চলে আসছে। ওকে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন প্রথমে সার্ভে খতিয়ান দেখাচ্ছে, তারপর হচ্ছে এখান থেকে নামজারি খতিয়ান দেখাচ্ছে। আপনি যেটাই দেখতে চান আপনি সেটার উপর ক্লিক করবেন। ওকে, আমি সার্ভে খতিয়ানটাই দেখতে যাচ্ছি। সো এইখান থেকে প্রথমে আপনাকে হচ্ছে বিভাগ সিলেক্ট করতে হবে। আমারটা ঢাকা বিভাগ, ঢাকা দিচ্ছি। তারপর জেলা সিলেক্ট করতে হবে, আমি আমার জেলা সিলেক্ট করে দিচ্ছি। জেলা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে উপজেলা সিলেক্ট করতে হবে। ঠিক আছে, আমি সেটা সিলেক্ট করে দিচ্ছি। এখন দেখেন নিচের দিকে অপশনগুলো চলে আসছে। খতিয়ানের ধরন সিলেক্ট করতে বলছে। আপনি কোন খতিয়ানের ধরনটা সিলেক্ট করবেন আপনার প্রয়োজন অনুযায়ী সেটা দিবেন। ঠিক আছে, আমি বিআরএ সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখান থেকে মৌজাটা সিলেক্ট করতে হবে। মৌজা সিলেক্ট করার জন্য আমি আমার মৌজাটাতে ক্লিক করছি। ওকে, সো এখন দেখেন এখান থেকে কিন্তু আমার এখান থেকে খতিয়ানের তালিকা দেখাচ্ছে। ওকে, আমরা যে কাজটা করব সেটা হচ্ছে অধিকতর অনুসন্ধান, এই অপশনটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে মালিকের নাম বা দাগ নাম্বার যে কোনো দুইটার একটা দিয়ে আপনি খুঁজতে পারবেন। সো আমরা যেহেতু দাগ নাম্বার দিয়ে খুঁজবো, সো দাগ নাম্বারের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখন দাগ নাম্বারটা আমি দিয়ে দিই। আমি দিয়ে দিলাম 42। দেওয়ার পর এই যে খুঁজুন অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। এই যে দেখেন 42-এ কি আছে সেটা চলে আসছে। সো আমি যদি এখন এটার উপর ক্লিক করি, ডবল ক্লিক করতে হবে। ডবল ক্লিক করলাম। ডবল ক্লিক করার পর এখন দেখেন আমার সামনে এই যে দেখেন খতিয়ান নাম্বার কত সেটা চলে আসছে আমি দাগ নাম্বার দেওয়ার পর। সো খতিয়ান নাম্বার দেখাচ্ছে এখান থেকে। তারপর যদি আমরা বিস্তারিততে ক্লিক দেই তাহলে এখান থেকে আরো বিস্তারিত দেখাচ্ছে। ওকে, আপনি যদি এই খতিয়ানটা অনলাইন কপিটা পেতে চান তাহলে সেটাও আপনি পেতে পারেন। আবার আপনি যদি সার্টিফাইড কপিটা পেতে চান তাহলে সেটাও পেতে পারেন। এটা করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, যে খতিয়ান আবেদন, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে হবে, আপনার এনআইডি কার্ডের যে নাম্বার আছে সেটা দিতে হবে। এখন হয়তো বা অনেকে একটা প্রশ্ন করতে পারেন যে আমি যে এনআইডি কার্ডের নাম্বার দিব সেটা কি আসলে এই জমিটা যার নামে আছে তার এনআইডি কার্ড দিতে হবে কিনা? না, আমি যে কারো জমির আসলে এখানে খতিয়ান দেখতে পারবো। সো এটা হচ্ছে একটা সুবিধা। সো আমার এনআইডি যেটা রয়েছে সেই নাম্বারটা দিতে হবে। ওকে, আমি আমার এনআইডি নাম্বারটুকু দিয়ে দিচ্ছি। এনআইডি নাম্বার দিয়ে দিয়েছি, এটা কিন্তু ইংরেজিতে দিতে হবে। তারপর হচ্ছে জন্ম তারিখটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। ওকে, জন্ম তারিখটা বসে গেছে, এটা কিন্তু এনআইডির সাথে মিল থাকতে হবে, তাহলে কিন্তু নিবে না। তারপর নামটা দিতে হবে, এটাও ইংরেজিতে দিতে হবে, জাতীয় পরিচয়পত্রে যেভাবে নামটা রয়েছে সেটা দিতে হবে। আমি নামটা দিয়ে দিয়েছি। এখন একটা ফোন নাম্বার দিতে হবে। ওকে, আমি একটা সচল ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। একটা কথা বলে দিই, জমি যারই হোক এই ইনফরমেশনগুলো কিন্তু আপনার নিজের হতে হবে, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের ইনফরমেশন কিন্তু হতে হবে। ওকে, তারপরে দেখেন একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে যোগফল প্রদান করুন। ঠিক আছে, দুইটা সংখ্যা থাকবে, এই দুটো যোগ করলে যা আসবে সেটা এখানে বসাতে হবে। আমার এই কাজটুকু করা শেষ। এখন যাচাই করুন অপশনে একটা ক্লিক করব। এখন বলতেছে সঠিক হয়েছে, জাতীয় পরিচয়পত্র সফলভাবে যাচাই হয়েছে। সো এখন ওকেতে প্রেস করে দেই। এখন আমাকে যে কাজটা করতে হবে, একটা অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে? আমি একটা অ্যাড্রেস দিয়ে দিই। ওকে, আমি অ্যাড্রেস দিয়ে দিয়েছি, আপনি আপনার পূর্ণ অ্যাড্রেসটুকু দিয়ে দিবেন। দেওয়ার পর এখন নিচে হচ্ছে আবেদনের ধরন, একটা হচ্ছে অনলাইন কপি, একটা হচ্ছে সার্টিফাইড কপি। অনলাইন কপিটা জাস্ট আপনি নর্মালি অনলাইন কপি যেরকম হয় এরকম দেখতে পারবেন, আর সার্টিফাইড কপিটা অরিজিনাল, সেটার জন্য কিন্তু আপনাকে সময় দিতে হবে এবং সেটা কিন্তু তারা ডাক যুগে আপনার কাছে পাঠিয়ে দিবে। ওকে, আমি অনলাইন কপিটা দেখতে চাচ্ছি। সো এই কপিটা পাওয়ার জন্য আমাকে 100 টাকা পরিশোধ করতে হবে। এইটা কিন্তু টাকাটা আমি নগদ, বিকাশ, রকেট, উপায় বা ইকপের মধ্যে করতে পারি। সো আমি বিকাশ দিয়ে করছি। সো বিকাশটা সিলেক্ট করা রয়েছে আমার। তারপর হচ্ছে এখান থেকে দুইটা সংখ্যার যোগফল যেটা আসবে এটা আমি বসিয়ে দেবো, ঠিক আছে? 8 8 3 11 বসিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হচ্ছে পরবর্তী ধাপ ফি পরিশোধ, এখানে একটা ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, এই দুইটা সংখ্যার যোগফল কিন্তু আপনারা বাংলায় দিবেন। এখানে কিছু জিনিস বাংলায় দিতে বলে, কিছু ইংলিশ দিয়ে দিতে বলে। ওকে, সমস্যা নেই, আমি এটা বাংলায় দিচ্ছি। দেওয়ার পর পরবর্তী ধাপ ফি পরিশোধ, এখানে ক্লিক করে দিচ্ছি। এখন আপনার বিকাশের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, আমি অলরেডি দিয়ে দিয়েছি। এখন কনফার্ম বাটনে ক্লিক করে দিয়েছি। এখন একটা ভেরিফিকেশন কোড যাবে আপনার সিমে, সেই কোডটা এখানে বসাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার সিমে কোডটা চলে আসছে, আমি এটা বসিয়ে দিয়েছি। এখন আবার কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন পিন নাম্বার দিতে বলছে, আমি আমার বিকাশের পিন নাম্বারটুকু দিয়ে দিচ্ছি। বিকাশের পিন নাম্বার দিয়ে দিলাম। এখন কনফার্ম অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার টাকাটা কিন্তু পরিশোধ করা হয়ে গেল এবং সাথে সাথে কিন্তু তারা আমাকে ডাউনলোডের একটা অপশন দিচ্ছে, অর্থাৎ খতিয়ানের সার্টিফাইড কপিটা ডাউনলোডের একটা সুযোগ দিচ্ছে। সো আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করি। ক্লিক করার পর এটা কিন্তু এখনই ডাউনলোড হয়ে যাবে। ওকে, ডাউনলোড হওয়ার পর এই যে উপরে ওপেন রয়েছে, আমরা একটু ওপেন করে দেখি। দেখেন, আপনাদেরকে একটু দেখাই প্র্যাকটিক্যালি যে আসলে অনলাইন কপিটা ডাউনলোড হয়েছে কিনা। এই যে দেখেন, এখান থেকে দেখাচ্ছে মালিকের নাম দেখাচ্ছে, তারপর কত অংশ রয়েছে, দাগ নাম্বার কত রয়েছে, এটা জমির শ্রেণী কি সব রয়েছে। আমি আপনাদেরকে ইন ডিটেলসে দেখাচ্ছি না, কারণ এই ইনফরমেশনগুলো দেখাতে গেলে ইউটিউব অনেক সময় ঝামেলা করে। সো এই ইনফরমেশনগুলো ব্লার থাকবে, বাট আপনারা জাস্ট একটু বুঝে নেন যে এখানে কিন্তু সার্টিফাইড কপিটা আপনারা পাচ্ছেন। এখন এটা যে কোনো কম্পিউটার দোকান থেকে নিয়ে গিয়ে আপনারা প্রিন্ট করে ফেলতে পারেন। সো এইটাই হচ্ছে প্রসেস, কিভাবে আপনারা দাগ নাম্বার দিয়ে জমির মালিকানা খুঁজবেন, পাশাপাশি আপনারা অনলাইন কপিটা কিভাবে আপনার স্মার্টফোনে ডাউনলোড করে রাখবেন। গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।